ভারত জিডিপি কি? সাধারণ মানুষের জন্য সহজ ব্যাখ্যা। ক্রমবর্ধমান চার্ট। জিডিপি জিডিপি শব্দটি প্রায় প্রতিদিনই খবরের কাগজে বা টিভিতে শোনা যায়। এটি আসলে কি? কেনই বা এটি আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ? চলুন সহজ ভাষায় জেনে নিই। এক। জিডিপি মানে কি? জিডিপি র পুরো নাম হল গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা মোট দেশজ উৎপাদন। সহজভাবে বলতে গেলে এটি হল এক বছরে আমাদের দেশের ভেতরে আমরা সকলে মিলে যত টাকার জিনিসপত্র তৈরি করি এবং পরিষেবা দিই, তার মোট মূল্যই হল জিডিপি। এটি অনেকটা একটি দেশের বাৎসরিক আয় ব্যয়ের রিপোর্ট কার্ড বা উৎপাদনের হিসাব খাতার মতো। দুই। কি কি গুনলে জিডিপি হয়? জিডিপি গণনার সময় তিনটি বিষয় খুব মন দিয়ে দেখা হয়। প্রথমত, চূড়ান্ত পণ্য ও পরিষেবা। এখানে শুধু সেই সব জিনিস বা কাজ গোনা হয় যা শেষ ব্যবহারকারী ব্যবহার করবে। উদাহরণস্বরূপ, আপনি যে নতুন পোশাকটি কিনলেন বা ডাক্তারের থেকে যে চিকিৎসা পরিষেবা নিলেন, সেগুলি অন্তর্ভুক্ত। কিন্তু পোশাক তৈরির জন্য ব্যবহৃত সুতো বাদ দেওয়া হবে, কারণ সেটি মধ্যবর্তী পণ্য। দ্বিতীয়ত, দেশের সীমানার মধ্যে উৎপাদন হতে হবে। কোথায় উৎপাদন হল, সেটাই এখানে মূল বিষয়। যেমন, ভারতে অবস্থিত একটি জাপানি কোম্পানি যদি জুতা তৈরি করে, সেই জুতার মূল্য ভারতের জিডিপিতে যোগ হবে। তৃতীয়ত, এটি একটি নির্দিষ্ট সময়ের হিসাব। সাধারণত এক বছর বা তিন মাসের অর্থাৎ ত্রৈমাসিক হিসাব নেওয়া হয়। তিন। জিডিপি আমাদের জীবনে কেন গুরুত্বপূর্ণ? জিডিপি শুধু একটি সংখ্যা নয়, এটি আমাদের সকলের জীবনযাত্রার মানের সাথে গভীরভাবে যুক্ত। জিডিপি বাড়লে সাধারণত নতুন চাকরি তৈরি হয়, কারণ কোম্পানিগুলো বেশি উৎপাদন করলে কর্মী নিয়োগ করে। সরকারের রাজস্ব বাড়ে, ফলে সরকার শিক্ষা, স্বাস্থ্য ও রাস্তা নির্মাণে বেশি খরচ করতে পারে, যা উন্নত জীবনযাত্রায় সাহায্য করে। আর আন্তর্জাতিক স্তরে দেশের অর্থনৈতিক ক্ষমতা ও সম্মান বাড়ে। অন্যদিকে, জিডিপি কমলে বা নেতিবাচক হলে বেকারত্ব বৃদ্ধি পায়, কারণ উৎপাদন কমলে কোম্পানি কর্মী ছাঁটাই করে বা নতুন নিয়োগ বন্ধ রাখে। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগ করতে সাহস পায় না, ফলে আর্থিক চাপ ও স্থবিরতা আসে। চার। জিডিপি কীভাবে মাপা হয়? খুব সহজ করে। অর্থনীতিবিদরা প্রধানত চারটি খাতে মোট খরচ যোগ করে জিডিপি গণনা করেন। সেই খাতগুলি হল ব্যক্তিগত ভোগ, অর্থাৎ আপনি ও আমরা খাবার, জামাকাপড় কেনা বা সিনেমা দেখতে যা খরচ করি। ব্যবসা বা সংস্থার বিনিয়োগ, অর্থাৎ নতুন কারখানা তৈরি বা যন্ত্রপাতি কেনার খরচ। সরকার বা সরকারি খরচ, অর্থাৎ রাস্তা তৈরি, সেতু নির্মাণ এবং সরকারি কর্মচারীদের বেতন। এবং নিট রপ্তানি, অর্থাৎ বিদেশে পণ্য বিক্রি থেকে বিদেশ থেকে পণ্য কেনার খরচ বাদ দিয়ে যা থাকে।
পাঁচ। আসল জিডিপি বনাম নামমাত্র জিডিপি, মুদ্রাস্ফীতির খেলা। নামমাত্র জিডিপি হল বর্তমান বাজারের দাম দিয়ে গোনা। যদি দাম বাড়ে অর্থাৎ মুদ্রাস্ফীতি হয়, তবে এই জিডিপি দেখতে বড় মনে হতে পারে, কিন্তু আসলে উৎপাদন নাও বাড়তে পারে। তাই প্রকৃত জিডিপি গণনা করা হয় মূল্যস্ফীতির প্রভাব বাদ দিয়ে। একটি দেশের আসল উন্নতি বা প্রবৃদ্ধি মাপার জন্য এই প্রকৃত জিডিপি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সরকার যখন বলে অর্থনৈতিক প্রবৃদ্ধি এত শতাংশ, তখন তারা সাধারণত এই প্রকৃত জিডিপি র কথাই বলে। ছয়। মনে রাখুন, শুধু জিডিপি ই সব নয়। যদিও জিডিপি একটি দেশের অর্থনৈতিক আকার বোঝায়, কিন্তু এটি মানুষের সুখ, পরিবেশ দূষণ বা আয়ের বৈষম্য পরিমাপ করতে পারে না। যদি একটি দেশের জিডিপি খুব বেশি হয়, কিন্তু সেই দেশের বেশিরভাগ সম্পদ কেবল কয়েকজন ধনী মানুষের হাতে থাকে, তবে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত নাও হতে পারে। তাই অর্থনীতিবিদরা এখন জিডিপি র পাশাপাশি মানব উন্নয়ন সূচক বা এইচডিআই এর মতো অন্যান্য সূচকও ব্যবহার করেন, যা স্বাস্থ্য এবং শিক্ষার মতো বিষয়গুলিও বিবেচনা করে।